দুদিনের জন্য আমরা সুন্দরবন ট্যুরে বেরিয়ে খোলা জঙ্গলে প্রবেশ করতেই দু দুখানা বুনো শুকরের দেখা পেলাম। আর তার কিছু সময় পর আবারও দুখানা হরিণ দেখতে পেলাম। এভাবে যে কাছ থেকে আপনাদেরকে হরিণ দেখাতে পারবো আমরা কোনোদিনই ভাবিনি। আর তারপরই দেখতে পেলাম সুন্দরবনের বিলুপ্ত প্রায় পাখি মদনটাক পাখি। সুন্দরবনে ঘুরতে এসে আপনারা যদি কখনো এই পাখি দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর তারপরই দেখলাম বড় একটা কুমির আমাদের দেখতেই জলে আস্তে আস্তে গা ভাসিয়ে দিচ্ছে। এছাড়াও আমরা দেখেছিলাম অনেকগুলো গোসাপ।
নমস্কার, অজানা সুন্দরবনের আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি। আজকে আমরা সোনার বাংলা থেকে দুজন গেস্ট নিয়ে ট্যুরে যাচ্ছি। তা যেতে যেতে জঙ্গলের মধ্যে যদি কিছু দেখানো সম্ভব হয় আপনাদেরকে অবশ্যই দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বোট নিয়ে এখন আমরা আছি সজনেখালির কাছাকাছি। তাই এখানে সকালবেলা কতটা বোট সেটাই আপনাদের একটু দেখাই। সবাই কিন্তু গেস্টের অপেক্ষায় আছে। গেস্ট হাউস থেকে গেস্টরা আসলে তাদেরকে নিয়ে সুন্দরবন ঘুরতে চলে যাবে। আমরা এখন আছি সজনেখালি অফিসের কাছে। আমাদের গেস্ট দুজন উপরে গেছে, এজন্য আমরা বোট নিয়ে বাইরে অপেক্ষা করছি। আর তখনই দেখতে পেলাম একটা গোসাপ জলে ডুব দিয়ে দিয়ে খাবার চেষ্টা করছে। আর অবশেষে গোসাপটা কিছুই না পেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। আর এখানে আমরা গোসাপ ছাড়াও বক এবং একটা বানর দেখতে পেলাম। দূরে লক্ষ্য করলেই বুঝতে পারবেন একটা বকও এখানে বসেছিল। আর তাছাড়া একটা বানরও আছে চরের পাশে, বানরটা আমাদের দিকেই আসছে। এরপর আমরা গেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম সজনেখালি থেকে। সজনেখালি থেকে বেরিয়ে সড়কখালি দিয়ে যাওয়ার সময় আমরা দুখানা বুনো শুকরের দেখা পেলাম। শুকর দুটো অনেকটাই ছোট ছিল, আমাদের দেখেই একটা শুকর জঙ্গলের ভেতরে চলে গেল। আর একটা দেখি চরে কি যেন খুঁজছে। সুন্দরবনে ঘুরতে এসে বন্যপ্রাণীর দেখা পাওয়া সত্যি খুব ভাগ্যেরই ব্যাপার।
বুনো শুকরটা দেখার পর আমরা জঙ্গলের ভেতরে সরু খাঁড়ি দিয়ে অনেকটা দূর আসার পর দেখতে পেলাম একটা বড় সাইজের কুমির। শীতের সময় কুমিরটা চরের ওপরে উঠে রোদ পোহাচ্ছে। সুন্দরবনের এরকম বন্যপ্রাণী আপনাদের যে কাছ থেকে দেখাতে পারবো আমি কখনো ভাবিনি। আর এখানে আমরা ছাড়াও আরও একটা বোট ছিল, সেই বোটটা কুমিরের অনেকটাই কাছে ছিল, যে কারণে কুমিরটা ভয়ে আবার জলে নেমে গেল। সুন্দরবনে ঘুরতে এসে এরকম দৃশ্য যদি আপনারা কখনো দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে আমাদের গেস্ট যে দুজন ছিল তারা সবাই ভিডিও ফুটেজ নিচ্ছে। আর কুমিরটা কতটা বড় আপনারা তো দেখেই বুঝতে পারছেন, খুব বড় সাইজের একটা কুমিরের দেখা পেলাম আজ।
कोई बोर्ड आएगा तो नहीं।
हाँ, तो ऐसे तो पता ही नहीं चलना था, ऐसे तो पता ही नहीं चलता। चलते हैं चलते हैं, हो गया गया वो।
কুমির দেখার পর আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম, আর তখনই দেখতে পেলাম চরের সাইডে একটা হরিণের।
ये आज भी
আমরা বোটটা ঘুরিয়ে হরিণের কাছে গিয়ে হরিণটা আপনাদেরকে ভালোভাবে দেখাবো, আপনারা দেখতে থাকুন। বিকালের পড়ন্ত বেলায় হরিণটা বেরিয়ে পড়েছে খাওয়ার জন্য নদীর সাইডে। এমন অনেকেই আছেন যে সুন্দরবনে ঘুরতে এসে কুমির বা হরিণ কোনো কিছুরই দেখা পাননি। আজকে আমাদের কপাল ভালো ছিল বলতেই হবে, কারণ প্রথম থেকেই আমরা অনেকগুলো বন্যপ্রাণীর দেখা পেলাম। আর যারা এখনও কখনো সুন্দরবনে ঘুরতে আসেননি, এই ভিডিওটি বাড়িতে বসেই উপভোগ করুন, আশা করি অনেক ভালো লাগবে।
लाइट भी आ रहा है ना,
हाँ,
थोड़ा सा बाहर आएगा तो
नहीं नहीं, दिख रहा है वैसे प्रॉपर।
अच्छा है।
এখন আমরা চলে আসলাম সুধন্যখালি ক্যাম্পে। এখানে ওয়াচ টাওয়ারে উঠবো, দেখি কিছু দেখা যায় কিনা। আর এখানকার বনদেবীর প্রতিমা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ये जो पेड़ है इसका नाम है सुंदरी, ठीक है।
अच्छा, ये है ना, हाँ।
ये है सुंदरबन का मोस्ट रेयरेस्ट एक पेड़, इसका नाम से सुंदरबन नामकरण हुआ है।
हम्म। ये कम है ना?
हाँ, ये नमक पानी में ज़्यादा नहीं होता है, ये जंगल के अंदर अंदर है।
अच्छा।
इसका जो देखने में इतना अच्छा नहीं है, क्योंकि इस, इसका जो फर्नीचर है ये बहुत, हाँ बहुत रेयर है।
सूख सूख फिर तो लोग काट के ले जाते होंगे।
इसका जो कलर है वो बार्निश कलर है।
अच्छा,
अच्छा, वाइन कलर।
हाँ, इसलिए इसका बहुत डिमांड है इसका।
फिर लोग काट के नहीं लेके जाते होंगे।
नहीं नहीं, ये फॉरेस्ट फॉरेस्ट डिपार्टमेंट का जो रूल्स है ये अलाउड नहीं है।
हाँ हाँ हाँ। काकड़ा, कांकरा, काकड़ा।
काकड़ा ये पशुर है।
हाँ,
और जो सुंदरी का जो फोर्स होता है, हाँ हाँ, ये सुंदरी का यही है इसका फोर्स।
फ्रूट्स भी रखते हैं। फिर फ्रूट खाते हैं लोग ये?
हाँ, ये फ्लावर्स का टाइम है, सुंदरी पेड़ का बहुत अच्छा लगता है।
अच्छा,
फ्लावर्स का टाइम ये
फ्रूट्स जैसे खा लेते हैं ये वाला।
खा लेते हैं, कुछ नहीं होता है। हाँ, फोर्स से ये देखो, फोर्स से इतना बड़ा बड़ा ये ये सनसेट का टाइम ये पेड़ बहुत अच्छा लगता है।
अरे स्टिल्ट रूट्स है ना, क्या सी ना स्टिल्ट।
আমাদের গাইড দাদা গেস্টদের সব বুঝিয়ে বুঝিয়ে বলছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গরান গাছ, গরান গাছে মুকুল চলে এসছে।
इधर साइड से
আর এটা হলো গোলপাতা গাছ। গোলপাতা গাছটা কতটা সুন্দর আপনাদেরকে একটু দেখাই। অনেকটা নারকেল গাছের পাতার মতো এর পাতাটা। এবার আমরা উঠছি সুধন্যখালি ওয়াচ টাওয়ারের ওপরে, দেখি ওয়াচ টাওয়ার থেকে কিছু দেখা যায় কি না। জঙ্গলের মধ্যে কিছু কিছু জায়গা পুরো ফাঁকা আছে, কোনো গাছ নেই। অনেক সময় কিছু দেখা গেলেও যেতে পারে। তা দেখা যাক আমরা কিছু দেখতে পাই কি না।
सवा दो हो गए।
কথা বলতে বলতে দূরে একটা বন মোরগ দেখতে পেলাম।
थप्पड़ भी होते हैं। इसको तो खा लेते होंगे लोग।
ওয়াচ টাওয়ারে উঠে যে এভাবে বন মোরগ দেখতে পাবো ভাবিনি, অনেকে তো এসে কিছুই দেখতে পায় না।
तेज होता है।
फंस ना जाए, जब वो जाल में फंस ना जाए फिर उसको पकड़ना मुश्किल, बहुत मुश्किल है इसको पकड़ना।
हाँ हाँ, शेर ही खा जाता होना वैसे इन्नू तो, है ना। हाँ, तो वो एक और आ गया, फैमिली आ गई।
देखो पूरा गैंग जा रहा है, पूरा गैंग जा रहा है।
প্রথমে দেখেছিলাম একটা বন মোরগ, এখন দেখছি তিনটে, দুটো মোরগ একটা মুরগি জঙ্গলের মধ্যে ঢুকে গেল।
देखने के लिए किया हुआ है, हिसाब किया है, कोई क्रॉस हो तो देखने के लिए।
बहुत तेज है।
इधर साइड भी हम टाइगर देखा है।
अच्छा, इधर भी आया।
हाँ, इधर साइड ये क्या नहीं है, इधर से हट के हट के हट के हट के इधर साइड से चला गया।
আজকে গেস্টদের জঙ্গল ঘুরিয়ে অনেক কিছুই দেখালাম, তা তাদের কাছ থেকেই শুনে নেব সুন্দরবন তাদের কেমন লাগলো।
अच्छा, तो आज समरेश के साथ हमने सुंदरबंस का पूरा टूर किया, हमें सब जगह घुमाया और बहुत मजा आया। बहुत सुंदर है सुंदरबंस, आप सब भी आओ, इनके साथ कांटेक्ट करो।
আজকে আমরা দ্বিতীয় দিন বেরিয়ে পড়লাম সুন্দরবন ঘোরার জন্য। তা দ্বিতীয় দিনে কি কি দেখতে পাই সেটাই আপনাদেরকে দেখাবো। তা প্রথম দিনে যেগুলো দেখলাম সেগুলো হয়তো দেখতে পাবো না, কারণ এক এক দিনে এক এক রকম জায়গায় আমাদের যেতে হয়। তা কতটা কি আপনাদেরকে দেখাতে পারি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
আমরা এখন বোট নিয়ে বেরিয়ে পড়েছি সোনার বাংলার উদ্দেশ্যে। ওখান থেকে আমাদের গেস্ট উঠবে। আর এখানে নদীর মাঝখানে অনেক বোট দেখা যাচ্ছে। এনারা গেস্ট নিয়ে সজনেখালি থেকে পারমিশন করিয়ে তারপরে জঙ্গলে যাবে।
আমরা সোনার বাংলা থেকে গেস্ট নিয়ে সজনেখালি থেকে পারমিশন করিয়ে সড়কখালি দিয়ে ঢুকে একটা ছোট্ট খাঁড়ির মধ্যে দিয়ে যাচ্ছি বোট নিয়ে। তা যেতে যেতে আজ কী কী দেখতে পাই সেটাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই খাঁড়িটার দুপাশে বিভিন্ন ধরনের গাছ হয়ে আছে। বাম সাইডে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গর্জন গাছ, এর ঠেসমূল কিন্তু দেখা যাচ্ছে। আর তার সাইডে আছে খলসি গাছ, সুন্দরবনের বিখ্যাত মধু, খলসে ফুলের মধু। মৌমাছিরা কিন্তু এই গাছের ফুল থেকেই সংগ্রহ করে। তাই এখনও আমরা অনেকটা পথ যাব, তা যেতে যেতে আর কি কি দেখতে পাই আপনাদেরকে দেখাবো। ছোট খাঁড়ি পেরিয়ে বড় খাঁড়িতে আসতেই চোখে পড়লো একটা বড় সাইজের গোসাপ। ভাটার সময় চরে বেরিয়েছে খাবার খোঁজার জন্য। কখনো যদি আপনারা সুন্দরবন ট্যুরে আসেন তাহলে চেষ্টা করবেন ভাটার সময় জঙ্গলটা ঘোরার, তাহলে কিছু দেখার সম্ভাবনা বেশি থাকে। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। গোসাপ দেখার পরই আমরা রওনা দিলাম সুধন্যখালির উদ্দেশ্যে। আর সুধন্যখালি যাওয়ার পথে চোখে পড়লো দু দুখানা হরিণ। খোলা জঙ্গলে এভাবে কাছ থেকে আপনাদেরকে হরিণ দেখাতে পারবো কোনোদিনই ভাবিনি। আর এই যে দুটো হরিণ দেখতে পাচ্ছেন, দুটো হরিণই কিন্তু পুরুষ হরিণ। আপনারা হয়তো অনেকেই বলবেন পুরুষ হরিণ চিনলেন কিভাবে, কারণ সবসময় লক্ষ্য করবেন পুরুষ হরিণের কিন্তু শিং থাকবে। তা হরিণের ধারে কাছে এসে বেশি কথা বলা যাবে না, বেশি কথা বললে হরিণ দুটো এখানে থাকবে না, জঙ্গলের ভেতরে চলে যাবে। আমাদের গেস্টদের আমরা দেখাচ্ছি হরিণ দুটো, তা সেই সাথে আপনারাও দেখতে থাকুন।
হরিণটা দেখার কিছু সময় পরে আমরা একটা কুমিরের দেখা পেলাম। কুমিরটা নদীর সাইডে উঠে রোদ পোহাচ্ছে এই শীতের সময়। আমি এর আগেও বলেছি কোন দিন কি দেখা যাবে কিছুই বলার নেই। আর কুমিরটা আমাদের বোর্ডের শব্দ পেয়ে আস্তে আস্তে কিন্তু জলের দিকে নেমে যাচ্ছে। আপনারা হয়তো চিড়িয়াখানায় কুমির দেখে থাকবেন, এভাবে সুন্দরবনের কুমির দেখা বা কোনো কিছু বন্যপ্রাণী দেখা ভাগ্যেরই ব্যাপার, সবার কপালে কিন্তু এগুলো থাকে না।
नहीं दिख तो रहा है। ओ काफी बड़ा है। ओ वाह, इसमें देखो आईज भी दिख रही है उसकी, ये इतना लंबा है। वेरी।
কুমিরটা কিন্তু আস্তে আস্তে জলে ডুব দিল। এবার আমরা এখান থেকে চলে যাচ্ছি, দেখা যাক যেতে যেতে আর কিছু দেখানো যায় কি না। কুমিরটা দেখার পর আমরা বেশ কিছু দূর আসতেই একটা বড় মদনটাক পাখির দেখা পেলাম। এই পাখিটা এখন বিলুপ্তির পথে, সচরাচর এই পাখিটা দেখা যায় না। সুন্দরবনের বন্যপ্রাণী এবং পাখি আপনাদের এত কাছ থেকে দেখাতে পেরে আমরা খুবই খুশি। আপনারা দেখে কতটা আনন্দ পেলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
क्या नाम बताया आपने इसका?
এখন ভাটা, এজন্য জল অনেকটাই নিচে, সেই জন্য পাখি এবং বন্যপ্রাণী দেখা যাচ্ছে। কারণ ভাটার সময়ে বন্যপ্রাণী জঙ্গলের বাইরে বেরিয়ে আসে খাবারের সন্ধানে। আপনারা যদি কখনো ঘুরতে আসেন সুন্দরবনে, তাহলে চেষ্টা করবেন এই ভাটার সময়ে সুন্দরবনের জঙ্গলটা ঘোরার। এই মদনটাক পাখিটা আমাদের গেস্টদের দেখানোর পর আমরা এখান থেকে চলে যাচ্ছি। তা বেশ কিছু দূর আসার পরে একটা মাছরাঙার দেখা পেলাম। আপনারা যদি কখনো এই মাছরাঙা পাখি দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সুন্দরবনের জঙ্গলে সাত থেকে আটটি প্রজাতির মাছরাঙা পাখি দেখতে পাওয়া যায়। আর মাছরাঙা পাখি যে গাছটায় বসে আছে সেই গাছের নিচে দুটো পানকৌড়ির দেখা পেলাম। মাছ খোঁজার জন্য পানকৌড়ি দুটো বসে আছে গাছের ডালে। সুন্দরবনের মানুষ যেমন পরিশ্রম করে, তেমন এখানকার পশু পাখি সবারই কিন্তু পরিশ্রম করে নিজের খাওয়া জোগাড় করতে হয়। আর বন্যপ্রাণী দেখতে দেখতে আমরা সুধন্যখালি ক্যাম্পে চলে আসলাম। আমাদের গেস্ট ওয়াচ টাওয়ারে গেছে, এজন্য আমরা বোট নিয়ে বাইরে অপেক্ষা করছি। আর তখনই দেখতে পেলাম বড় সাইজের একটা গোসাপ। গোসাপটা কিন্তু নদীর চরে খাবার খুঁজছে। এর আগেও বলেছি সুন্দরবনের মানুষের মতো এখানকার পশু পাখি সবারই কিন্তু খুব পরিশ্রম করতে হয় খাবারের জন্য।
আমরা সুধন্যখালি থেকে বেরিয়ে এবার চলে যাচ্ছি আমাদের গেস্ট হাউজে। তা আমাদের গেস্টদের কাছে শুনবো সুন্দরবন তাদের কেমন লাগলো।
How to enjoy in this tour?
We really enjoyed our time. Uh, we started at around ten o'clock in the morning and it is around two o'clock in the afternoon. So we really enjoyed our time. Thanks to our boaterman and our guide sir. They really showed us a beautiful vi- views, beautiful mammals, and also shown some mangroves in the Sundarban. So বলতে গেলে আমাদেরকে খুবই ভালো লাগলো যে আমরা জানতে পারলাম সুন্দরবনকে, ওনার ম্যানগ্রোভসকে, প্লাস বিভিন্ন রকমের সাইট সিন করলাম আমরা। আমরা মনিটর লিজার্ডস দেখলাম, একটা ক্রোকোডাইল দেখলাম, একটা স্পট ডিয়ার দেখলাম, তারপরে অনেক রকমের বার্ডস দেখলাম। খুবই সুন্দর লাগলো আমাদেরকে সুন্দরবন।